একদিকে বিসিবির কারণে আইপিএল খেলা হচ্ছে না তাসকিন শরীফুলদের, অন্যদিকে আইপিএল খেলেও কোটি টাকা ক্ষতি গুনতে হচ্ছে মুস্তাফিজকে। শুনে অবাক হলে ঘটনা সত্যি। শুধুমাত্র বিসিবির ধরা বাঁধার কারণে মুস্তাফিজের দাম বেশি ওঠে না, তার উপর আবার অর্ধেক টাকা কাটা যাচ্ছে। চলতি আইপিএলে কাটার মাস্টার খেলছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। মিনি নিলাম থেকে বর্তমান চ্যাম্পিয়নরা তাকে কিনে নেয় মাত্র 2 কোটি রুপিতে। তবে এই 2 কোটি রুপি পুরোটা পাচ্ছেন না কাটার মাস্টার। এমনকি দিন শেষে 1 কোটিও নাও পেতে পারেন কাটার মাস্টার। ভাবছেন চেন্নাই সুপার কিংস কি মুস্তাফিজের সঙ্গে অবিচার করছেন? আসলে তা নয়, বিসিবির জন্য তার টাকা কেটে নেওয়া হচ্ছে। আইপিএলের নিয়ম অনুযায়ী লিগ পর্বের 14টি ম্যাচের জন্য পারিশ্রমিক পান ক্রিকেটাররা। মুস্তাফিজুর রহমান 2 কোটি টাকা পেতেন 14টি ম্যাচ খেললে। এবারের আইপিএলে মুস্তাফিজ থাকছেন 9টি ম্যাচে চেন্নাইয়ের সাথে, তার জন্য সে পুরো টাকাটা পাচ্ছেন না। আর বন্ধুরা, মুস্তাফিজুর রহমানকে ভালোবেসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।